ভাইয়া কেমন লাগছে?
জি ভাই, অসাধারণ। 10-এ 9, 10-এ 9।
কেন নয়?
না, এখন সব কোনো মুভি তো আসলে 10-এ 10 হয় না, এটা 10-এ 10-এ 9 দেওয়া যায়।
তো তান্ডব 2 আগে চাচ্ছেন নাকি তুফান 2?
এখন যেহেতু তান্ডব বেশি মজা হয়েছে না, আমার মতে তান্ডব তো আগে দরকার।
আগে।
হ্যাঁ, তান্ডব তো অবশ্যই।
9 out of 10।
কেমন লাগছে ভাইয়া?
খারাপ না, হ্যাঁ, লাস্টে আরেকটা মনে হয় পর্ব আছে না?
ভালোই লাগছে।
কি মনে হয়?
নেক্সট কোন মুভি দেখবেন?
হ্যাঁ, নেক্সট এই মুভিটা আবার চাচ্ছি আর কি। এটা হ্যাঁ হ্যাঁ,
আবারও চাচ্ছেন? ভাইয়া কেমন লাগছে?
জোস জোস, অনেক ভালো, অনেক।
ভালো লাগছে? কেমন ছিল?
It's a very good movie. Insane ছিল, অসাধারণ।
সেই সেই।
তান্ডব 2 আগে চাচ্ছেন নাকি তুফান 2?
তান্ডব
tandov 2। কেমন লাগছে মুভিটা?
ভালো, খুবই ভালো।
শাকিব খানের এন্ট্রিতে কি চিৎকার দিছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, লাস্ট সিনে তো আরো বেশি। খুবই ভালো লাগছে, অনেক। Waiting for Tandav 2।
কেন মানে এত ভালো লাগলো?
সেকেন্ড হাফটা বেশি মজা, অনেক মানে ইউনিক, বাংলাদেশে এরকম আগে কখনো দেখিনি। It's very fun.
কেমন লাগছে আপু?
No, I don't wanna.
কেমন ছিল?
ভালো ছিল।
আঙ্কেল কেমন ছিল?
বাংলাদেশের সবচেয়ে best movie, mind blow job, mind blow job.
Action কেমন ছিল?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো ছিল।
ভালো লাগছে? কেমন ছিল?
অনেক ভালো, অনেক জোস।
কেমন লাগছে আপু?
অনেক ভালো লাগছে।
কার এন্ট্রিতে সবচেয়ে বেশি চিৎকার দিলেন জোরে?
জি, আফরান নিশো।
কার এন্ট্রিতে চিৎকার দিলেন? আপনার নিশো। আপনি কার ফ্যান?
আমি সিয়াম আহমেদের ফ্যান।
সিয়াম আহমেদ। আপনি?
আমি সাকিব হাসানের ফ্যান আজকে হইছি, আগে সিয়াম, সরি সাকিব হাসানের ফ্যান আজকে হইছি, আজকে হচ্ছে সিয়াম।
সাকিব হাসান। শাকিব খান।
হ্যাঁ,
শাকিব খান। কেমন লাগছে?
মুভি ভালো ছিল।
10-এ কত দিবেন?
8।
8।
15।
15, 10-এ 15। কেমন ছিল ভাইয়া?
ভালো, অনেক ভালো। আসলে আমি যেটা বলবো, মুভিটা একদম শাকিব খান নিজে নিয়ে গেছে। এখানে না আপনি জয়া আহসানকে দেখতে পারছেন, না আপনি দেখতে পারছেন সাবিলা নূরকে। তাদের যে জাস্ট সাইড ক্যারেক্টারটা রাখছে, তারা জাস্ট মুভির পার্টে একটা গল্প ছিল। বাট সাকিব খান যেভাবে মুভিটা নিছে, মানে মাথা নষ্ট। আর লাস্টে মানে আমি দর্শকদের বলবো যে মুভিটাতে পাইরেসি হয়ে গেছে, প্লিজ আপনারা পাইরেসি মুভিটা না দেখুন, কারণ তারা এত কষ্ট করে এত মানে টাকা মানে খরচ করে এই হলে ছাড়ছে আমাদের জন্য, তো তাদের কষ্টের কিছুটা পরিমাণ আপনারা অবশ্যই তাদেরকে দেবেন। আমি বলবো আপনারা প্লিজ হলে আসুন। এই আপনারা এটা মোবাইলে বা টেলিভিশনে অবশ্যই দেখবেন না, আপনারা প্লিজ প্লিজ আমি আবার অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা হলে আসুন।
তো রায়হান রাফি আর শাকিব খানের কেমিস্ট্রি কেমন ছিল?
আসলে রায়হান রাফি হচ্ছে মানে মাস্টার মাইন্ড। রায়হান, আমি একটা কথা বলবো যে আমি মুভি দেখি, একটা অ্যাক্টর কিচ্ছু না একজন ডিরেক্টরের কাছে, এখানে সিয়ামকে যেভাবে মানে পরিদর্শন মানে এত সুন্দরভাবে মানে বলার বাহিরে, তার উপরে মানে লাস্টে যে আফরান নিশো, আমি মানে মানে স্পয়লার দিব না দর্শকদেরকে, আফরান নিশোকে যেভাবে আনছে, একটা অবশ্যই একটা টুইস্ট রাখছে, আর কিভাবে স্টোরিটা এন্ড করছে এটা এখনও শেষ হয় নাই।
রিপ্রেজেন্ট করেছে।
আমি দর্শকদেরকে এই বিষয়টা অনেক বলবো যে আপনারা প্লিজ মুভিটা এসে দেখুন, পাইরেসি মুভিটা না দেখুন। এইটাই।
পাইরেসি দেখে তো মজা নেই।
হ্যাঁ অবশ্যই।
তো তান্ডব 2 চাচ্ছেন আগে নাকি তুফান 2?
আমি তুফান টুর জন্য বেশি এক্সাইটেড তান্ডব টুর থেকে, কারণ তুফান টুতে আমার মানে one of the favourite movie ক্যারেক্টারের মধ্যে একজন আছে হচ্ছে চঞ্চল চৌধুরী। তো আমি ওনার অনেক বড় একটা ফ্যান, তো চঞ্চল চৌধুরী ভাইয়ার জন্যই ওয়েট করতেছি। আর আমি তুফান টুতে কিন্তু অনেক গল্প আছে, কিছু দেখায় নাই তুফান ওয়ানে, মানে কোনো কিচ্ছু না, কোনো কিছু না, জাস্ট সাকিব আল হাসান আর হইতেছে ইয়ার একটা গল্প, ওর নামটা কি যেন একটা না না মানে আপনার ইয়াতে মানে তুফানে আরেকটা ক্যারেক্টার ছিল, ওর নাম যেন কিছু আমি ভুলে গেছি।
স্বাধীন তুফানে।
আমি মুভিটা দেখেছি সিনেমা হলে এসেই, বাট ওইখানে অনেক ভালো টুইস্ট আছে, আমরা দেখতে পারবো।
তো লাস্ট একটা প্রশ্ন, এই যে মানে পাইরেসি হয়ে যাওয়ার পরও দর্শক সিনেমা হলে এসে মুভি দেখতেছে, হাউসফুল যাচ্ছে, তো এটা কি শাকিব খানের জন্যই নাকি
না, এটা তো অবশ্যই শাকিব খানের জন্য। আর তার উপর হচ্ছে যে আমাদের যে নৈতিক যে গুণ দিকটা, এটাও আমরা দেখি, কারণ আসলে একটা মুভি বানাতে 300-400 বা যেই কয় টাকাই লাগুক, আর তারা আমাদের জন্য এত কষ্ট করেছে। আমি অবশ্যই ওনাদেরকে, যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, তারা অনেক কষ্ট করেছে। আমি বলবো যে আমরা যারা দর্শক আছি, আমাদের জন্যই মুভিটা তৈরি হয়েছে। তো আমরা খুব বেশি যে টাকা খরচ হচ্ছে তাও না, আমরা আসি, মুভিটা দেখি, আর তাদের যেই প্রাপ্য সম্মান তারা সেটা পেলো। আসলে মাত্র 7 দিন হয়েছে মুভিটা রিলিজ হয়েছে, তার মধ্যে যদি পাইরেসি হয়ে যায়, আসলে এখানে একজন অ্যাক্টর নিজেকে কীভাবে মানে ঠিক রাখছে, আমি সেটা নিয়েও অনেক বেশি টেনশনে, আমিও তা তো অবশ্যই।
কোনো প্রডিউসার ইনভেস্টও করবে না?
আর আমি অনেক বেশি টেন্স ছিলাম যে মুভি, আমি একটু বাইরে ছিলাম, বাইরে থেকে আসছি, তারপরে আমি মুভি দেখতে আসলাম ডিরেক্ট। আর শাকিব খানকে আমি বলবো আপনি ওস্তাদ, আমি আপনার মানে ফ্যান হয়ে গেছি। আমি এক কথা আপনার ফ্যান ছিলাম না, বাট আপনি আমাদের মতো জেনারেশনকে যেভাবে আপনার ফ্যান বানাচ্ছেন, আপনার ফ্যান বেসটা অনেক বড় হচ্ছে। আপনি বের হন একদম, মানে আসলে আপনি দেখবেন যে পুরো বাংলাদেশ আপনার মানে লাইনে দাঁড়িয়ে গেছে আপনার জন্য। আসলে আপনি অসাধারণ কাজ করতেছেন, অসাধারণ। বাংলাদেশে যে এরকম মুভি হতে পারে, এরকম অ্যাক্টর হতে পারে, আপনি নিজেকে যেই মাত্রায় নিয়ে গেছেন এটা আসলে বলার বাহিরে। Thank you, thank you.
Thank you ভাইয়া। তো Last একটা কথা বলতে চাচ্ছি আমি, এইরকম যদি পাইরেসি হয়ে যায় তাহলে বাংলাদেশে বিগ বাজেটের সিনেমা আপনারা কখনো আর দেখবেন না। তো সবাই মানে সিনেপ্লেক্সে এসে বা সিনেমা হলে গিয়ে মুভিটা দেখবেন, এনজয় করবেন। ধন্যবাদ।